পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইদানা আদম আলাইহিস সালাম ওনাকে বলে দেয়া হয়েছিল আমরুকা আলফু সালাম তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর কয় বছর সাইদানা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সাইদানা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সাইদানা আদম বললেন আল্লাহ ওই যে একটা রূহ দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা দে ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সাইয়েদনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আরবাউনা সানা মাত্র 40 বছর 4 ইয়ার্স 40 বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচব কয় বছর তুমি বাঁচবা 1000 বছর সুবহানাল্লাহ সাইয়েদ আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন উমরিহি বাড়ায়া দেন কি করেন সুপারিশ করতেছে পোলা আল্লাইগা কে বাবা বাবা আল্লাহ দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিআতিল আকলাম ওয়া জাফাতিস কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সাইয়েদ আদম বললেন মাবুদ আমার 1000 বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক বছরের দরকার নাই আমার এক বছর থেকে ষাট বছর আমি আমার ছেলের দিয়ে দিলাম দাউদ আলাই সাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো সাইট দেয় চাই চা চল্লিশ আর সাইট মিলে কত হয় ভালো হিসাব বুঝে একশো আর আদম আলাইসাল্লাম পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ড্যাস উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি আন আকবাদা রু হাক রুহু করতে আসছি আদম আলাহিসাল্লাম বললেন রুহু কবজ করতে আসছো মানে আমি বাসমতে এক হাজার বছর কয় বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস নাই আপনা আল্লা পড়ে না নসিয়া আদম নাসিয়া বানু ভুলে গেছেন উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইতে আছে না নাই আদাম ফানাসিয়া বানু বিষ্ণুবি বললেন আদাম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদাম ফা জাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুলমা ওতে সে আদম আলাইসাল্লামের রুহু নিতে পারে নাই উনি এক হাজার বছর যখন হয়েছে তখন সে মা সৈদনা আদম আলাইসাল্লামের রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুলমাও দুনিয়ায় সে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমা বারবার আবার বিশ্বনি বললেন ইল্লা ইল্লাহ ভিয়ামিল জুমা

এই ঝাঁকুনিয়ার আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ